ভাবুন তো, আপনি হেঁটে চলেছেন ভিড়ভাট্টা বাজারে, হঠাৎ করেই আপনি অদৃশ্য হয়ে গেলেন। না, এটা কোনো জাদু নয়। এবার বাস্তবে এসেছে এমন এক পোশাক, যা পরলেই আপনি হয়ে উঠবেন সম্পূর্ণ অদৃশ্য। জাপানের এক অত্যাধুনিক প্রযুক্তি প্রতিষ্ঠান আবিষ্কার করেছে এমন এক ইনভিজিবিলিটি স্যুট, যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে, গোয়েন্দা মিশন, এমনকি নিরাপত্তার জগতেও আনতে পারে বিপ্লব। এই বিশেষ পোশাকটিতে ব্যবহার করা হয়েছে ন্যানোফাইবার অপটিক ক্লথ, যা চারপাশের আলো এবং রং বিশ্লেষণ করে নিজেকে সেই পরিবেশে মিশিয়ে ফেলে। এক কথায়, এটি হয়ে যায় চোখে দেখা যায় না এমন এক অস্তিত্ব। এই পোশাকের ডিজাইনে যুক্ত রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যা বুঝে নিতে পারে আপনার অবস্থান, গতি, এমনকি আশেপাশে থাকা মানুষের উপস্থিতিও। এই প্রযুক্তি এতটাই নিখুঁত যে নিরাপত্তা ক্যামেরাও ধোঁকা খেতে বাধ্য। তবে প্রশ্ন উঠছে, এমন একটি শক্তিশালী প্রযুক্তি যদি চলে যায় ভুল হাতে, তাহলে কি ঘটতে পারে? চুরি, গুপ্ত হামলা কিংবা ব্যক্তিগত গোপনীয়তার চরম লঙ্ঘন। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তির নিয়ন্ত্রিত ব্যবহারই হবে এর ভবিষ্যৎ নির্ধারক। সরকারি পর্যায়ে নিরাপত্তা, উদ্ধার অভিযান, এমনকি দুর্যোগ ব্যবস্থাপনায় এই পোশাক হতে পারে অপরিহার্য। কিন্তু সাধারণ মানুষের হাতে গেলে পরিস্থিতি হয়ে উঠতে পারে ভয়ঙ্কর। তো বলুন, যদি আপনিও একদিন হাতে পান এই জাদুকরী পোশাক, আপনি কি হবেন একজন হিরো, নাকি হারিয়ে যাবেন অদৃশ্যতার অন্ধকারে? এটা কি প্রযুক্তির আশীর্বাদ, নাকি এক বিপজ্জনক খেলনার আবির্ভাব? জানতে চোখ রাখুন আমাদের পাতায়, নতুন আবিষ্কারের সব খবর সবার আগে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।